আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি খুবই ইজিভাবে ডিমের কোরমার রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, সেই জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নিব। আর বেরেস্তা করতে যতক্ষণ সময় লাগে আমি ঠিক ততক্ষণ সময় নিয়েই ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, এখন তুলে নিচ্ছি। বেরেস্তা ভাজা অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন আগে থেকেই সিদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 10 থেকে 12টি ডিম নিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু ডিম লাগবে ততটুকু ডিম নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যদি ডিম কম নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা কমিয়ে দিতে হবে এবং যদি ডিম বেশি নেন তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। ডিমগুলোকে হালকা ভেজেই তুলে নিচ্ছি। এখানে ডিম কিন্তু বেশি ভাজা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে, একদম রাবারের মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এখন একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নিব। এই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ একদম ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নরম হয়ে আসলেই চলবে। এখন 4-5টা গোলমরিচ, কয়েক টুকরো দারচিনি এবং কয়েকটি এলাচ, সাথে আরও দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা তেজপাতা। পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। গরম মশলাগুলো পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নিলে এতে করে গরম মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। পেঁয়াজগুলো নরম করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। এখন পেঁয়াজের সঙ্গে রসুন এবং আদা বাটাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এই সময় কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ বাটা। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আগে থেকে আমি 10 থেকে 15টির মতো কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেই ক্ষেত্রে অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করতে হয়েছে, সেই জন্য এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। তবে আপনারা যদি পাটায় পিষে করেন সেই ক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো জায়ত্রী। এখন আবারও সবগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে মশলার সঙ্গে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডিমগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। তবে এখানে আমি দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, তবে আপনারা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্লক আসা পর্যন্ত রান্না করে নিব। আপনারা যারা পাউডার দুধ ব্যবহার করতে চান তারা প্রথমে দুধটাকে গরম পানি দিয়ে গুলে নেবেন, তারপর ব্যবহার করবেন। আর দুধ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, মাত্র 4 থেকে 5টা ব্লক আসলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাগুলো। বেরেস্তাগুলোকে আমি হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। এখন সবগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন ঘি দিয়ে নামিয়ে নিব, সেই জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। আর ঘিটা রান্নার শেষের দিকে ব্যবহার করলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। রান্নার শুরুর দিকে কিন্তু কিছুতেই ঘি ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু ঘিটা তেল হয়ে যাবে, ঘিয়ের কোনো ফ্লেভারই পাবেন না। ঘি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে অফ করে দিব। আর যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন সেই গ্রেভিটা কিন্তু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আরও বেশি ঘন হয়ে যাবে, সেই জন্য ঘি দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটাকে অফ করে দিতে হবে, আর কিছুতেই রান্না করা যাবে না। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন চুলাটাকে অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার ডিমের কোরমা। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।